ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের কোনো একদিন যুক্তরাষ্ট্রের লন্ডনে যেতে পারেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। লন্ডনে বড় ছেলে তারেক রহমানের বাসায় বিরতি দিয়ে চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন বিএনপি চেয়ারপারসন। দলের নির্ভরযোগ্য সূত্রে এই তথ্য জানা গেছে। জানা গেছে, বিএনপি চেয়ারপারসনের বিদেশ যাত্রা যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। চিকিৎসা সুবিধা সংবলিত বিমান ভাড়ার বিষয়েও প্রায় চূড়ান্ত। যুক্তরাষ্ট্রের ভিসার জন্য গতকাল তিনি আঙুলের ছাপ দিয়েছেন। দলের নেতারা জানিয়েছেন, দ্রুত এই ভিসা মিলবে বলে তারা আশা করছেন। গতকাল দুপুরে দূতাবাসে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেন খালেদা জিয়া। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেন, ম্যাডামকে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যেতে হতে পারে, সেজন্য আজকে তিনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। এ সময় দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত সহ দূতাবাসের কর্মকর্তারা বিএনপি চেয়ারপারসনকে দূতাবাসে স্বাগত জানান। তার সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid বলেন, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar এবং চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক মোহাম্মদ মামুন উপস্থিত ছিলেন। ৬৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি, ডায়াবেটিক সহ বিভিন্ন রোগে ভুগছেন। দীর্ঘদিন ধরে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড মাল্টিডিসিপ্লিনারি সেন্টারে চিকিৎসার পরামর্শ দিয়েছে। এ ধরনের চিকিৎসা বাংলাদেশে সম্ভব নয়, তাই তাকে যুক্তরাষ্ট্রে নেওয়ার সিদ্ধান্ত হয়।